নমস্কার বন্ধুরা, বন্ধুরা আমি ভাগীরথ আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা এখন আমি এসেছি কলকাতার সবথেকে বড় আদা রসুন আলু পেঁয়াজের হোলসেল মার্কেট বড়বাজার পোস্তা মার্কেটে। তো বন্ধুরা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে আজকে রসুন এবং আদা এবং পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা এখন আমি চলে এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা আদা রসুন এবং আদার হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো এইচ এল সাহা। তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক আজকে এই আড়ত থেকে আদার এবং রসুনের কি আপডেট যাচ্ছে নতুন। তপন দা নমস্কার, ভালো আছেন?
নমস্কার, ভালো আছি।
তো তপন দা আজকে বাজার বিক্রি কীরকম আদা রসুন?
কোনো বিক্রি নাই, চুপচাপ বসে আছি। একবার ঠান্ডা, পৌষ মন্দা আরম্ভ হয়ে গেছে।
সে তো শুনতে পেঁয়াজের সেমি রিপোর্ট শুনলাম কি বিক্রি
পেঁয়াজ পৌষ মন্দা আরম্ভ হয়েছে। যে রসুন বিক্রি হচ্ছিল বারো হাজার তেরো হাজার, ওগুলো বিক্রি হচ্ছে দশ হাজার টাকা, তাও কাস্টমার নেই,
মানে কিলো প্রতি পঞ্চাশ টাকা কে ডাউন হয়েছে।
কেটে গেছে। হ্যাঁ, ডাউন আছে।
আচ্ছা, ক গাড়ি আমদানি হয়েছে তাহলে?
আমদানি আজকে দু গাড়ি আছে, ব্যালেন্স আছে পঁচিশ গাড়ি রসুন ব্যালেন্স আছে,
বাপরে, তাই জন্য ব্যালেন্স আমদানি তো প্রচুর হয়ে গেল, তাই জন্য ইফেক্ট পড়েছে নাকি?
প্রচুর ব্যালেন্স। পোস্তায় কোনো বিক্রি নেই রসুনের।
হ্যাঁ
আমদানি তো দু গাড়ি আজকে আছে, তিরিশ পঁচিশ গাড়ি ব্যালেন্স ছিল।
আচ্ছা,
সারাদিনে এক গাড়ি বিক্রি হওয়া মুশকিল আছে, কোনো কাস্টমারই নেই।
হ্যাঁ কাস্টমারই তো নেই। আচ্ছা, তো সকাল থেকে মানে কী রেট বিক্রি করাচ্ছে নিচে?
ওই নিচে আপনার বম বড় মাল, সবচেয়ে বড় মালটা দশ আড়াই আড়াইশো টাকা কিলো, যেটা সাড়ে তিনশো টাকা কিলো বিক্রি হচ্ছিল, ওটা আড়াইশো টাকা কিলো।
সুপার সেটা হ্যাঁ, এটা কি
হ্যাঁ, এটা আড়াইশো টাকা কিলো,
মানে মন কোথায় আছে মানে দশ হাজার না?
মন দশ হাজার।
বন্ধুরা এই যে বড় সাইজের যে রসুনটা দেখছেন এটাকে বম রসুন বলা হয়, এটা এমপি থেকে এসছে। এই রসুনটাই দু তিন চার দিন আগে এই থেকে
মানে কাস্টমার পেলে আপনার ন হাজার পাঁচশো বেচে দেবো, বেচে দেবো কাস্টমার পেলে।
ন হাজার পাঁচশো এই রসুনটাই দু থেকে তিন চার দিন আগে এই বারো থেকে সাড়ে বারো তেরো হাজার টাকা অব্দি রেট চলে গেছিলো, কিন্তু এখন বাজারে খুবই কম, আমদানি বেশি হয়ে গেছে মার্কেটে বলে রসুনের বিক্রি খুবই ডাউন। আজকে এই রসুনটা দশ হাজার টাকা রেট দেওয়া হয়েছে, কিন্তু যদি কাস্টমার কাস্টমার যদি আসলে সাড়ে ন হয় সাড়ে ন হাজার অবধি যদি চায় তো ওই সাড়ে ন হাজার অবধির মধ্যে ছেড়ে দেওয়া হবে।
কাস্টমার পেলে সাড়ে ন হাজার বেচে দেবো। কলকাতা বাজার পুরো ডাউন, কলকাতা বাজার পুরো ডাউন, একশো টাকা কিলো ডাউন।
সব ডাউন, একশো টাকা কিলো ডাউন যাচ্ছে না? আচ্ছা, আর এটা এটা কত?
এটা আপনার বিক্রি করেছিলাম দশ হাজার, সাড়ে আট হাজার টাকা বেচে দেবো।
এটা মানে এটা দশ হাজার টাকা মন হিসাবে বিক্রি হচ্ছিল, তাই তো?
হ্যাঁ, এটা সাড়ে আট হাজার টাকা বেচে দেবো।
বন্ধুরা এই যে মিডিয়াম সাইজের যে রসুনটা দেখছেন
দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
এটা আজকে দুশো দশ টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। এই রসুনটাই কিছুদিন চার তিন থেকে চার দিন আগে দশ হাজার টাকা মন হিসাবে বিক্রি করা হতো, এখন সেই রসুনটাই সাড়ে আট হাজার টাকা মন হিসাবে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এটা
এটা ওই রকম দশ হাজার টাকা।
এটাও দশ হাজার না?
হ্যাঁ, মাল সুপার মাল, খালি কাস্টমারের অভাব।
কাস্টমার নেই। হ্যাঁ বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এ ওয়ান কোয়ালিটির মাল, সুপার মাল, দশ হাজার টাকা মন হিসাবে এ দেখতে পাচ্ছেন ছেড়ে দেওয়া হচ্ছে।
কাস্টমার আসুন, কেটে বেচে দেবো একবার।
এই চার দিন আগে এই সুপার মাল তেরো হাজার টাকা হিসাব বিক্রি করা হচ্ছিল, বারো থেকে তেরো, কোনো কোনো আড়তে দেখেছিলাম তেরোও বলছিল।
আপনারা আমি পনেরোশো বেশি ভালো বেচছি।
তখন দাদা তো আদার কি রিপোর্ট?
আদারও বাজার খারাপ। আদা আপনার পঁয়ত্রিশ টাকা থেকে সাঁত্রিশ টাকা কিলো পাইকারি, পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা কিলো।
আদারও খারাপ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ। আচ্ছা, মন কত যাচ্ছে তাহলে?
মন আপনার চৌদ্দশো থেকে পনেরোশো টাকা।
চোদ্দোশো থেকে পনেরোশো। দেয় চার দিন আগে মতন তো ওই তোমার আপনার ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো, আঠেরো, সব আদার মধ্যেও ডাউন দেখা গেছে, সবই ডাউন না?
ওই ছিল ওইটা আঠারোশো টাকা। বাজার একবারে সব ডাউন, কোনো বিক্রি নেই কাস্টমার। আদা সবই ডাউন। পৌষ মন্দা চালু হয়ে গেল, এক মাস এখন বাজার ডাউন থাকবে।
মানে এক মাস এই এরকমই রেট থাকতে পারে।
দেখুন না বাজারে কোনো কাস্টমার আছে? কাস্টমার
কাস্টমার তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তো বন্ধুরা আদারও বাজারে খুব একটা ঠিক যাচ্ছে না। যে আদা আজ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কিলো হিসাবে বিক্রি করতো, সেটা এখন সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা অবধি কিলো হিসাবে যে রেট চলে এসছে। আজকে আদা ক গাড়ি আমদানি হয়েছে তাহলে?
আদা আজকে তিন গাড়ি আছে।
তিন গাড়ি আমদানি তো ঠিকই যাচ্ছে মানে।
হ্যাঁ চলুন ওখানে আদা দেখে নেবো।
আচ্ছা, তো চলুন বন্ধুরা
বন্ধ করুন, ওখানে বন্ধ করুন।
আমরা এখন যাবো ওই এইচ এল সাহার একটা যে আড়ত আছে আদার, ওইখানটায় যেয়ে ওইখানটা আদার কোয়ালিটিগুলো দেখে নেবো।
আদা এই একটাই কোয়ালিটি আমার কাছে।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি এইচ এল সাহা আড়তের একটা আদার হোলসেল আড়তে। এই আদাটাই না সুপার আদা না?
এই দেখুন এক নম্বর সুপার আদা আছে, আটত্রিশ টাকা কিলো, আটত্রিশ টাকা কিলো,
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে সুপার কোয়ালিটি আদা, এটা ব্যাঙ্গালোর থেকে এসছে। এটা কত যাচ্ছে আজকে?
আটত্রিশ টাকা কিলো
আট মাত্র আটত্রিশ টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে।
হোলসেল।
বন্ধুরা এই যে চটের বস্তা যেগুলো মাল দেখছেন সবগুলোই যে আদা ভর্তি আছে।
ফোন নম্বর দেবেন কেন?
তো চলুন বন্ধুরা এখন আমরা একটু এবার পেঁয়াজেরও আপডেটটা জেনে নেবো। বন্ধুরা এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা পেঁয়াজের হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো শিবশক্তি ট্রেডিং অ্যান্ড কোম্পানি। তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক আজকে পেঁয়াজের বাজার কীরকম। দাদা নমস্কার।
ভোলা গেছিস কেন? ভোলা।
বলা দাও ওদিকে না। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি পেঁয়াজের আর একটা নতুন আর একটা পেঁয়াজের হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো S M R international private limited. তো চলুন চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এইখানটা আজকে এই আড়তে আজকে পেঁয়াজের কী রিপোর্ট যাচ্ছে, সকাল থেকে বাজারে বিক্রি কীরকম। দাদা নমস্কার, আজকে পেঁয়াজের কী রিপোর্ট, বাজার বিক্রি কীরকম?
বলি হায়েস্ট চোদ্দো, মিনিমাম হায়েস্ট পনেরোশো, নিচে চোদ্দোশো।
হাইয়েস্ট পনেরোশো, আর নিচে নিচে চোদ্দোশো না? তো বন্ধুরা আজকে এই আড়তে আজকে সব থেকে নিচে যে চোদ্দোশো আর উপরে যে ভালো কোয়ালিটির যে পেঁয়াজটা আজকে পনেরোশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এই যে লাল বস্তা কোথাকার মাল এগুলো? বরানগাঁও না? বন্ধুরা এই যে লাল বস্তায় যে মালগুলো দেখছেন এগুলো সব সব পেঁয়াজগুলোই মহারাষ্ট্রের বরণগাঁও থেকে এসছে। এটাই ঢালা আছে নাকি? বন্ধুরা এই যে বড় সাইজের যে পেঁয়াজগুলো দেখছেন মহারাষ্ট্রের বরণগাঁও, এইটাই পনেরোশো টাকা মন যাচ্ছে না? এই যে বড় সাইজের মোটা মালের পেঁয়াজ দেখছেন, সুপার কোয়ালিটি পেঁয়াজ, আজকে পনেরোশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
আর মিডিয়াম সাইজ কে যে গোলটা তেরোশো না? গোলটা তেরোশো। আর ওই গুলটিগুলো?
গুলটি আটশো, ছশো।
গুলটি ওই আটশো, ছশো, হাজার, যেরকম কোয়ালিটি সেরকম হিসাবে হাজার টাকা অবধি মানে হাইয়েস্ট। আর নিচে ওই ছশো, সাতশো, আটশোর মধ্যে যাচ্ছে, তাই তো? ক গাড়ি আমদানি হয়েছে আমাদের?
আর চার গাড়ি।
চার গাড়ি না? আচ্ছা, সব কি
না, নাসিক আছে, বরণগাঁও আছে, পুনে আছে।
নাসিক, বরণগাঁও, পুনে সব মিলিয়ে, তাই তো? আচ্ছা, তো বন্ধুরা আজকে আমাদের বাজারে চার গাড়ি পেঁয়াজের আমদানি হয়েছে, আর বাজার যাচ্ছে তোমার ওই চোদ্দোশো থেকে পনেরোশো টাকা মন হিসাবে বিক্রি করাচ্ছে। Thank you দাদা। রাহুলদার number nine seven four eight zero double eight triple three, এটাই আড়তে কন্ট্যাক্ট নাম্বার, তাই তো?
Nine seven four eight zero double eight triple three.
আচ্ছা, তো বন্ধুরা এই যে কন্ট্যাক্ট নাম্বারটা যেটা দেওয়া হলো সেটা এই পেঁয়াজের যে হোলসেল আড়তে তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হলো আপনাদেরকে। তো বন্ধুরা এইটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটে আদা, রসুন এবং পেঁয়াজের হোলসেল দাম। বন্ধুরা আপনারা যদি হোলসেলে পেঁয়াজ, আদা এবং রসুন যদি আপনারা ব্যবসা করেন বা ব্যবসা করতে চাইলে, আপনারা যদি নিজে অ্যাড্রেসে যদি আদা, রসুন এবং পেঁয়াজ যদি আনাতে চাইলে আপনাদেরকে জানিয়ে দিই আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেট থেকে সমস্ত জায়গায় যে ট্রান্সপোর্ট যে অ্যাভেলেবেল আছে, তাহলে আপনারা যদি নিজে অ্যাড্রেসে পেঁয়াজ, আদা, রসুন আনাতে চাইলে আপনাদেরকে যে ভিডিওতে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া হয় সে তাতে কন্ট্যাক্ট করে আপনার অ্যাড্রেসে যে ট্রান্সপোর্টওয়ালা যায় তার সঙ্গে যোগাযোগ করে যদি আপনারা যদি না জানতে পারেন কি আপনাদের কাছে আপনার অ্যাড্রেসে কী ট্রান্সপোর্ট যায়, তাহলে আপনারা যে ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া হয় তার মধ্যে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নিতে পারেন কি আপনাদের অ্যাড্রেসে কোন ট্রান্সপোর্টওয়ালা যায়, সেগুলো আপনারা জেনে নিয়ে আপনার অ্যাড্রেসে ইজিভাবে আদা, রসুন এবং পেঁয়াজ আনিয়ে নিতে পারেন, আনিয়ে আপনারা হোলসেল বা খুচরোতে ব্যবসা করতে পারেন। আর বন্ধুরা এই মার্কেটের ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই বড়বাজার পোস্তা মার্কেটে বড়বাজার রেলওয়ে স্টেশন মাত্র এক মিনিটে হাঁটা পথে দূরে অবস্থিত আছে। আর বন্ধুরা আপনারা যদি এই মার্কেটে আপনারা যদি হাওড়া বা শিয়ালদা দিক দিয়ে আসতে হলে আপনাদেরকে বড়বাজার রেলওয়ে স্টেশনের কাছে সরি রাজাকাটরা বাস স্ট্যান্ডের কাছে নামতে হবে। ওইখানটা মাত্র দু মিনিট হাঁটা পথ হাঁটলেই আপনারা এই বড়বাজার পোস্তা মার্কেটে চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকে আপনাদেরকে ভিডিওটা কীরকম লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এতক্ষণ যদি আপনারা ভিডিওটা দেখেছেন তো একটা লাইক এবং একটা কমেন্ট নিশ্চয়ই করে যাবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বন্ধুরা নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।